খোয়াই ব্লকের তিনটি পঞ্চায়েতে বিভিন্ন স্থানীয় দাবিতে ডেপুটেশন দিল সিপিআইএম। সিঙ্গিছড়া লোকাল কমিটি তিনটি পঞ্চায়েত স্থানীয় দাবির ভিত্তিতে ডেপুটেশন প্রদান করেছিল পার্টির সংশ্লিষ্ট অঞ্চল কমিটি। মঙ্গলবার খোয়াই ব্লকের সিপাই হাওয়ার দক্ষিণ সিঙ্গিছড়া, মধ্য সিঙ্গিছড়া পঞ্চায়েতের নিকট ডেপুটেশন দেয় পার্টির লোকাল কমিটি। ডেপুটেশন প্রদান করার সময় তিনটি পঞ্চায়েতের সচিবের হাতে তুলে দেওয়া হয় দাবি সম্বলিত স্মারকলিপি। দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য হল দৈনিক 600 টাকা মজুরিতে বছরে 200 দিনের রেগার কাজ, 10 দিনের মধ্যে কাজের মজুরি মিটিয়ে দেওয়া, তালিকাভুক্ত সুবিধাভোগী সবাইকে সার্ভে রিপোর্ট অনুসারে IAY প্রকল্পের বাসগৃহ নির্মাণের সুবিধা প্রদান করা, নীতি নির্দেশিকা মেনে পঞ্চায়েতের জলাশয়গুলোকে যথাযথ প্রচার করে লিজে প্রদান করা, সব দুস্থ লোকজনকে সামাজিক ভাতা প্রকল্পের সুবিধায় আওতায় নিয়ে আসা, গ্রামীণ এলাকায় পরিশোধিত পানীয় জলের সুব্যবস্থা করা, গ্রামীণ এলাকায় কৃষি সহায়ক কেন্দ্র স্থাপন করে প্রান্তিক কৃষকের মধ্যে সার, বীজ, কীটনাশক ওষুধের সুবিধা প্রদান করা।
আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী খোয়াই অঞ্চল কমিটির পক্ষ থেকে খোয়াই গ্রামীণ এলাকায় মানুষের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন দাবি নিয়ে আজ আমরা পঞ্চায়েত ভিত্তিক ডেপুটেশনে মিলিত হয়েছি। আমাদের আশা, পঞ্চায়েত ভিত্তিক এই ডেপুটেশনের মধ্য দিয়ে মানুষের যে দাবি, এগুলো পূরণের জন্য আগামী দিন পঞ্চায়েত প্রশাসন উদ্যোগী ভূমিকা পালন করবে। আমরা দেখছি এবং উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি, গত 7 বছর যাবৎ এ রাজ্যের প্রায় প্রতিটি পঞ্চায়েতের মধ্যে লুটের রাজ চলছে। বিভিন্ন ফান্ডের টাকাগুলো আত্মসাৎ করার মধ্য দিয়ে বেশ কয়েকজন পঞ্চায়েতের কর্মকর্তা তারা ফুলে ফেঁপে উঠছে। আমরা চাই এইগুলো নিরসন হোক এবং মানুষের যে কাজ, এই কাজটা যাতে করা যায়, তার জন্য আমরা আজকে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে আমরা এখানে পঞ্চায়েত ভিত্তিক ডেপুটেশন দিয়ে গেলাম। এই দাবিগুলো যদি পূরণ না হয়, আমাদের রাস্তাঘাট, জল, কল, বিদ্যুৎ, শিক্ষা, স্বাস্থ্য রুটি রুজি, এই দাবিগুলি যদি পূরণ না হয়, আগামী দিন আমরা বৃহত্তর আন্দোলনে খোয়াই এলাকা গড়ে তুলব। আগামী দিনগুলিতে আমরা মানুষের সমর্থন ও সহযোগিতা নিয়ে এই লড়াই আন্দোলন চালিয়ে যাব গরিব মেহনতি মানুষের সাথে।